ত্রাণের জন্য মানুষ কাড়াকাড়ি করছেন, নিজেদের মধ্যে মারপিট করছেন, এই দৃশ্যের সঙ্গে আমরা পরিচিত। কিন্তু ত্রাণ দেওয়ার জন্য রাজ্যের শাসক ও বিরোধীদের মধ্যে ধুমধুমার যুদ্ধ সম্ভবত আজকের পশ্চিমবঙ্গেই সম্ভব। বন্যা পরিস্থিতি দেখতে গিয়ে আক্রান্ত হচ্ছেন সাংসদ, তার সেই রক্তাক্ত মুখের ছবি শুধু হামলাকারী বা শাসক দল তৃণমূল কংগ্রেস নয়, গোটা বাঙালি সমাজের লজ্জা। গতকালকের পর আজও ত্রাণ দিতে গিয়ে এলাকার মানুষের তাড়া খেতে হয়েছে বিজেপি বিধায়ককে, এমনই অভিযোগ। এই তিক্ত বিষাক্ত ঘৃণ্য আমরা ওরা বিভাজনের রাজনীতির বাইরে কি bangla আর কোনোদিনই বেরোতে পারবে? সুচিত্রা, যে পরিস্থিতি দেখছি, আজও সম্ভবত কুমার গ্রামে বিজেপি বিধায়ক মনোজ ওরাওকে তাড়া খেতে হয়েছে গ্রামবাসীদের এবং কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে গ্রামবাসীদের হাতাহাতিও হয়েছে, ধস্তাধস্তিও হয়েছে। কি চলছে, আপনি কিভাবে দেখছেন?
গতকাল খগেন মুর্মুর রক্তাক্ত ছবি সারা দেশ দেখেছে। আজকে পাশাপাশি আরেকটা ছবিও দেখা গিয়েছে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি হাসপাতালে খগেন মুর্মু, বিজেপি সাংসদ খগেন মুর্মুকে দেখতে গেছিলেন।
হুম।
এটা একটা সামান্য রূপলি রেখা বলবো আর কি, তুমি যেটাকে ঘৃণ্য বিষাক্ত রাজনীতি বললে, আমি সম্পূর্ণ একমত তোমার সঙ্গে। ওটাও আমি সম্পূর্ণ একমত তোমার সঙ্গে যে ত্রাণ নেওয়ার জন্য মারামারি, খুব দুর্গত মানুষদের মধ্যে কারাকারি, এটা দেখা যায়। ত্রাণ দেওয়ার জন্য মারামারি, এটা শুধু একমাত্র পশ্চিমবঙ্গেই সম্ভব। এটা কিন্তু আর বহু রাজ্যে নানা ধরনের ইনসিডেন্ট ইভেন্ট আমরা কভার করেছি প্রসূন, আমি আমি কোনোদিন দেখিনি জীবনে ত্রাণ দেওয়ার জন্য তো মারামারি। আসলে সোফিয়া, পশ্চিমবঙ্গের রাজনীতিটা এমনই বিষাক্ত হয়ে গেছে এখন, এমনই তীব্রভাবে পার্টিজান হয়ে গেছে, দলীয় রাজনীতির দ্বারা বিভক্ত হয়ে গেছে যে এটা ছাড়া কিছু সম্ভব নয়। মুখ্যমন্ত্রী আক্রান্ত বিজেপি বিধায়ককে, সাংসদকে দেখতে গেছেন, খুব ভালো কথা, কিন্তু তিনি যদি তার দলীয় কর্মীদের কাছে একটা বার্তা দিতেন যে বিরোধীদেরও রাজনীতি করার অধিকার আছে, তাহলে কিন্তু এই ঘটনাটা অন্তত তার পুনরাবৃত্তি আজকে আর ঘটতো না। কিন্তু সেটা আমরা কখনো দিতে দেখি না। আমরা যাকে অপটিক্স বলা হয়, যেটা দেখতে শুনতে খুব ভালো, তার ছবি খুব ভালো হয়, প্রচার খুব ভালো পাওয়া যায়, তার প্রতি নেতাদের আগ্রহ দেখি। যেমন আজকে আক্রান্ত সাংসদকে দেখতে গেছেন মুখ্যমন্ত্রী, এই ছবিটা তো সর্বত্র ভালোভাবেই প্রচারিত হবে। মুখ্যমন্ত্রীর মমতা, মমত্ব, দয়া, করুণা, বহুত্ববাদী ভাবনা ইত্যাদির প্রচার হবে। কিন্তু দলের অভ্যন্তরে একবার কি একটি বার্তা তিনি দিয়েছেন? আমি শুনিনি। এবং সমাজ মাধ্যমে যে সমস্ত বার্তা তিনি দিয়েছেন সম্প্রতিকালে গত চব্বিশ ঘন্টার মধ্যে, তিনি এবং তার দলের পক্ষ থেকে, কোথাও আমি দেখিনি এটা বলা হয়েছে যে এই ঘটনার চরম নিন্দনীয় ঘটনা, এর পুনরাবৃত্তি আর হবে না, কথাটা কোথাও বলা।
আসলে পশ্চিমবঙ্গের এখন রাজনীতির যে অবস্থা না সোফিয়া, ভালো কাজ করা হচ্ছে মানে শাসক দল ছাড়া কারো পক্ষে সম্ভব নয়। আমি প্রসূনের কথা নিশ্চয়ই আমরা শুনবো। আমি ছোট্ট একটা ঘটনার কথা বলি, বলে আমার বক্তব্য আপাতত শেষ করি। সেটা হচ্ছে যে আমি যেখান অঞ্চলে থাকি, পশ্চিমবঙ্গের একশো ষোলো নম্বর বিধাননগর বিধানসভা কেন্দ্র, সেই অঞ্চলে কিছুদিন আগে কোভিডের ঠিক পরে যখন মানুষের আর্থিক অবস্থা খুব খারাপ, অনেক সাধারণ মানুষের কাজটা চলে গিয়েছে, একটা জায়গায় একটা চ্যারিটি ওয়াল তৈরি করা হয়েছিল। চ্যারিটি ওয়াল বিষয়টা কি, এটা বিদেশে খুব আছে। আমার প্রচুর উদ্বৃত্ত জামা কাপড় আছে, শীত বস্ত্র আছে, আমার তিনটে চারটে জ্যাকেট রয়েছে, কোট রয়েছে, যেগুলো আমার এখন আর লাগে না। আমি তার মধ্যে দুটো কোট শীতের শুরুতে রেখে আসলাম, ঝুলিয়ে রেখে আসলাম প্রকাশ্য জায়গায়, খোলা জায়গায়। সেখান থেকে যার পছন্দ তিনি এসে নিয়ে যাবেন, যিনি মনে করবেন ব্যবহার করবেন তিনি নিয়ে যাবেন। বিদেশে এটা অতি প্রচলিত ব্যবস্থা। বিশ্বের সেরা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তারা আমি দেখেছি দিনের পর দিন, মাসের পর মাস ওরকম তুলে আনা জ্যাকেট ব্যবহার করে ক্লাস করছে, গবেষণা করছে, পিএইচডি করছে, পুরস্কার পাচ্ছে, চাকরি করছে। এইটা যেই চালু করা হয়েছিল, তিন দিনের মাথায় শাসক দল তৃণমূল কংগ্রেসের লোকেরা এসে বলে এটা কারা করেছে, কেন করেছে? খুব সাধারণ লোকেরা, রাজনীতির সঙ্গে কোনো সম্পর্ক নেই এমন মানুষরা জাস্ট শুধু সহনাগরিকের পাশে দাঁড়াবেন বলে, তার কিছু উদ্বৃত্ত জামা কাপড় দিয়ে অন্য মানুষের উপকার করবেন বলে এটা করেছিলেন, কিন্তু সেটাকে বন্ধ করে দিতে হয়। শাসক দল তৃণমূল কংগ্রেসের অনুমোদন নেই বলে আমি আমার সহনাগরিককে আমার ব্যবহৃত জামা দিতে পারবো না, কোট দিতে পারবো না, যেটা তার কাজে লাগবে। পশ্চিমবঙ্গের রাজনীতি আজকে এই জায়গায় দাঁড়িয়ে গেছে। আর একটা ক্ষুদ্র উদাহরণ দিয়ে শেষ করে এই জাতীয়, এটা নিয়ে আমরা আলোচনা করেছি। কোভিডের সময় যখন বাচ্চাদের পড়াশোনার খুব অসুবিধা হচ্ছে, কোনো কোনো জায়গায় স্কুলে মাস্টারমশাইরা দিদিমণিরা চেষ্টা করেছিলেন, অনেক জায়গায় তো গ্রামাঞ্চলে থাকে, স্কুলের পাশে ফাঁকা মাঠ রয়েছে, পার্ক রয়েছে শহরাঞ্চলে, সেইখানে ছাত্রছাত্রীদের ডেকে এনে তাদের বসিয়ে তারা চেষ্টা করছিলেন যে যদি তাদের ক্লাস করা যায়, স্কুল করা, পড়াশোনা করানো যায়। ফাঁকা জায়গা, গাছতলায় অনেক দূরত্ব রেখে বসবে, সংক্রমণের কোনো সম্ভাবনা নেই। কিন্তু যেহেতু সেটা শাসক দলের ছত্রছায়ার বাইরে হচ্ছে, সেহেতু সেটাও তারা করতে পারেননি। এটা বেশ কিছু প্রধান শিক্ষক শিক্ষিকা আমাদের অনুষ্ঠানে বলে গিয়েছেন অন রেকর্ড।
সুতরাং শাসক দল না চাইলে পশ্চিমবঙ্গে তুমি তোমার প্রতিবেশীর জন্য কিছু করতে পারবে না। তুমি তোমার পাড়ার বাচ্চা ছেলেরা তারা লেখাপড়া শিখতে চায়, ছেলে মেয়েরা, তুমি তাদের শেখাতে পারবে না যদি না শাসক দলের অনুমোদনের ছাতাটা না থাকে। এই জায়গায় আমরা আমাদের সমাজকে নিয়ে গেছি। তো আমি তোমার সঙ্গে সম্পূর্ণ একমত। এই জঘন্য অবস্থা থেকে, এই ঘৃণিত অবস্থা থেকে আমাদের সমাজের কোনোদিন বেরোতে পারবে কিনা আমার খুব সন্দেহ হচ্ছে। সোফিয়া।